আসসালামু আলাইকুম। নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম। আমি আনিতা। আর আজ রান্না করব বুটের ডাল। বুটের ডাল দিয়ে মাংস। ডালটাকে আমি খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। এখন চলে আসবো রান্নায়। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। মশলা কষানোটা, মশলা তো মাংসের মশলা যা যা লাগে সব দিয়েছি। আদা, রসুন, গরম মশলা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি মাংসটাকে আর ডালটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডাল। ডালটাকে কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। ওভারনাইট ভিজালে ভালো হয়। খুব ভালোভাবে নাড়া দিয়ে দেব। মাংসের সাথে এটাকে আমি কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে করে বুটের ডালটা কিন্তু কাঁচা, অনেকে সিদ্ধ করে দেয়, তা আমি মাংসের সাথেই হবে, এই কারণে মাংসের সাথেই ডালটা কষাবো। এবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি একটু নাড়া দিয়ে দেব। মাংস থেকে একটু পানি আসবে, এই কারণে আমি পানি দিচ্ছি না। মাংসের পানিটা উঠে শুকিয়ে গেলে তখন পানি দেব। এবার আমি এই যে কিছুক্ষণ হলো মাংসটা, এবার দিয়ে দেব পানি। এতক্ষণ মাংসের পানিতেই হয়েছে। এবার আমি পানিটা দিয়ে ঢেকে আরও রান্না করব, কারণ ছোলা কিন্তু এখনও গলেনি। ফিরে আসলাম আরও কিছুক্ষণ পর। আর এখন আমি আমার বানিয়ে রাখা গরম মশলা দিয়ে দেব। আর আমি এর মধ্যে দেখে নিয়েছি ভালোভাবে শুকিয়েও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে, এবং আমাদের দেশীয় ঐতিহ্য ধনেপাতা। আর এই রান্নাটা কিন্তু রুটি দিয়ে সকালের নাস্তায় এবং ভাত দিয়ে সব কিছুতেই খুবই ভালো লাগবে।
আর একটু ঢাকতে হবে, ঢেকে দিব। একটু ঢেকে দিলাম, জাস্ট ধনে পাতার ফ্লেভারটা চলে আসবে এই কারণে। আর এই যে তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার, এই দেখ সুন্দরভাবে গলে গিয়েছে, একদম গলে গিয়েছে। সুস্বাদু মজাদার বুটের ডাল দিয়ে মাংস। এটা কিন্তু আমরা রুটি দিয়ে এবং সাদা ভাত দিয়ে খুবই ভালো লাগে সকালে নাস্তায়, বা খুবই ভালো লাগে রুটি দিয়ে, পুরি দিয়ে, পরোটা দিয়ে। আর এই তো এখন আমি চলে আসবো পরিবেশনায়। এই যে রান্না হয়ে গেল বুটের ডাল দিয়ে মাংস। আশা করছি ভালো লেগেছে। এভাবে কেউ করে না থাকলে আমার মতো ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে জানাতে পারো মেসেজে। আর আজ এই পর্যন্তই। আর যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। ওকে, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।